আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি বাবু ভাইয়ের খামারে। তো আজকে কিন্তু বন্ধুরা বাবু ভাইয়ের কবুতরের লফটে হিউজ পরিমাণে কবুতরগুলো আছে। দেখেন খুবই চমৎকার বোম্বাই কবুতর রয়েছে, সাথে বেবি রয়েছে, খুবই চমৎকার মুখী কবুতর রয়েছে, খুবই চমৎকার কালারিং গোল্লা কবুতর রয়েছে। এখানে আবার খুবই চমৎকার গ্রিজল কবুতর দেখতে পাচ্ছেন, সাথে দুটো বেবি রয়েছে। তাছাড়া বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কিং রয়েছে বিগ সাইজের। এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করব আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, যেমন দোয়া করেন ভাই, দোয়াটা করেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো।
ভাই কত দূর থেকে আই ভাই ভিডিও করার লেগে দেখছেন তো, তো দোয়া না করলে তো ভাই কষ্ট পাবো ভাই,
হ্যাঁ হ্যাঁ, না কষ্ট করে অবশ্যই অবশ্যই, না দোয়া সবার জন্য করি আল্লাহর রহমতে, সমস্ত উম্মতের জন্য।
তাই না? আজকে তো ভাই পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি, আছে তো এখানে তো তিরিশ চল্লিশ, তারপরে আছে তিরিশ চল্লিশ, হ্যাঁ থাকবো ইনশাল্লাহ।
তো টোটাল আছে কত পেয়ার দিবেন ভাই? তারপরেও তিরিশ চল্লিশ পেয়ার বিরত থাকবে ইনশাল্লাহ। আমি কিন্তু অধিকাংশ পেয়ারের সাথে দেখলাম কিছু পেয়ারের সাথে বেবি রয়েছে, ছোট ছোট বেবি, কিছু পেয়ারের সাথে আবার ডিম নিয়ে বসে আছে। আবার কিছু পেয়ার দেখলাম একটা ডিম পারছে আরেকটা ডিম পাড়ার অপেক্ষায় আছে।
হ্যাঁ হ্যাঁ
যে অবস্থায় পেয়ারগুলো আছে, ডিম বাচ্চা মানে এগুলো শুধু এইভাবেই দিবেন, দেওয়া যাবে।
হ্যাঁ, দেবো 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 ইনশাল্লাহ, দেওয়া যাবে।
আর আজকে কিন্তু শুরুতে একটা কথা দিচ্ছেন আমারে, একদম কম দামের মধ্যে কবুতরগুলো দিবেন,
হ্যাঁ, দর্শকরা দেখলেই তো বলবো যে এবার কম না বেশি।
তাই না? বুঝতে হলে দেখতে হবে ফুল ভিডিওটা, তাই না? তো যাই হোক
জি জি জি, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা যাতে দেখে।
দেখতে হবে। আর বাবু ভাই ডাইরেক্টলি আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা আগে বলে দেন।
হ্যাঁ, আমার নাম নূর আলম বাবু, আর mobile number zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আর আমিন বাজার, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা।
ঠিকানা হচ্ছে ঢাকা গাবতলী আমিন বাজার।
আলহামদুলিল্লাহ, সমগ্র মানব জাতির সুখ শান্তি সফলতা কামিয়াবি কামিয়াবি আল্লাহ পাক রাখছেন একমাত্র দিনের ভিতরে। আর দিন হলো আল্লাহ পাকের হুকুম মানা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলা।
জি হুম
আর এই দিন প্রতিষ্ঠিত হওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে এই দুনিয়াতে প্রেরণ করছে। আর প্রত্যেক নবী আলাইহিস সালামের হায়াতের জিন্দেগি মাকসুদ ছিল দাওয়াতের দ্বারা দিনকে জিন্দা করা। আর এই দিন জিন্দা করতে গিয়া প্রত্যেক নবী আলাইহিস সালামকে অনেক কষ্ট মুজাহাদা করতে হয়েছে।
জি,
কোনো নবীকে দেশান্তর করতে হইতে হয়েছে, কোনো নবীকে মাছের পেটে যাইতে হয়েছে, কোনো নবীকে আগুনে নিক্ষিপ্ত করা হয়েছে, তাই না?
কোন নবীকে আবার এই যে করাত দিয়ে ফাড়া হয়েছে।
হ্যাঁ, কোনো নবীকে করাত ফারা হয়েছে, আবার কোনো নবীকে কতলও করা হয়েছে। তো আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের দাওয়াত দিতে গিয়ে অনেক কষ্ট মুজাহাদা করছে।
জি জি,
যে তাইফের ময়দান ময়দানের মধ্যে সবাই জানি, হ্যাঁ, তাকে ইট পাথর মারতে মারতে ছোট ছোট বাচ্চারা তার সমস্ত শরীরকে রক্ত মানে ক্ষত ক্ষত করেছে, আর সমস্ত শরীরটা এরকম জাঞ্জার জাঞ্জির মতো করে রেখেছে, চালির মতো করে রেখেছে।
ক্ষত বিক্ষত করে ফেলেছিল,
তো তারপরও কি করছে, দিনের খাতিরে কষ্ট মজাদা করছে। আর আল্লাহ তাআলার মনসা, তার নবী মার খাক, তার নবী কতল হোক, কিন্তু তার দিন জিন্দা থাক, এটাই আল্লাহ তাআলার মনসা। এর জন্য সমস্ত নবীদেরকে কষ্ট মজাদা করছে। আর এই দিনের দাওয়াত সমস্ত উম্মতকে আল্লাহ রসুল আমাদেরকে এই জিম্মাদারি দিয়েছে।
দায়িত্ব জিম্মাদারি দিয়ে গেছে।
হ্যাঁ, বিদায় হজের সময় ছ লক্ষ সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, হ্যাঁ সাহাবীগণ, আমি কি তোমাদের কাছে দিন পৌঁছাতে পারছি? তখন সকল সাহাবী এক বাক্যে বলছে, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু দিন পৌঁছায় না, এর হক আদায় করে দিয়েছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে শাহাদার আঙ্গুল ইশারা করে বলে, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। তখন আল্লাহ তাআলাকে সাক্ষী করেছে আর বলতেছে, হে সাহাবীগণ, আমার কাছ থেকে তোমরা যদি একটা আয়াত কথা যাই না থাকো, সমস্ত পিছনে আনল উম্মতের উপর তোমার জিম্মাদারি দেবে। তো ভাই এই কাজের জন্য আমাদের জিম্মাদারি হয়েছে। তখন সমস্ত সাহাবীরা কিছু হজের আহকাম বাকি ছিল পুরা কইরা পৃথিবীর আনাচে কানাচে যায় ছড়া ছিটে গেছে। হ্যাঁ, এখন দেখেন মাত্র আরব দেশের মধ্যে দশ থেকে বারো হাজার তেরো হাজার তাদের কবর আছে, আর বাদ বাকি কবর গেলে গেল কোথায় চিন্তা করেন।
হুম হুম
তাদের কবরগুলো গেছে সাম দেশে, সিরিয়া, এইরকম বিভিন্ন আরব দেশে, এইরকম আফ্রিকায়, এইরকম হ্যাঁ আফ্রিকায়, তারপরে হইলে গিয়া চীনে আছে।
ওই ইসলাম প্রচার করতে ছড়ায় ছিটিয়ে গেছিল বিভিন্ন দেশে
এরা কি কারণে এরা দেশ থেকে দেশান্তর হয়েছে? তারা এই কাজের লাভটা বুঝছে, জানছে, এর কারণে কি তারা এইরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় এরকম দাওয়াতের মেহনতের কাজ চালাইছে।
ইসলামের খাতিরে। জি হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আল্লাহ তাআলা কি এই কাজের জিম্মাদারি দিয়ে গেছে, আর আল্লাহ রসুল আমাদেরকে সোপর্দ করেছে এই কাজ। এর জন্য সবাই কাজ করবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এর জন্য এই কাজ করার জন্য সবার জন্য কি কমসে কম চার মাস সময় তো করতে হয়, আর মৌত পর্যন্ত গিয়ে লেগে থাকতে হয় ইনশাল্লাহ। আমার তো নিয়ে আছে, সবার নিয়ত আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এর জন্য সবার নিয়ত রাখি, ঠিক আছে না? তো সবার প্রতি সালাম রইল, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
বাবু ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মেকপাই ড্যানিশ কোয়ালিটি।
হ্যাঁ, ম্যাকপাই ডেনিশ কোয়ালিটি। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কোয়ালিটি কি কারণে বললাম, ড্যানিশের মতো এই যে চোখগুলো দেখতে পাচ্ছেন, প্লাস এই যে গলার হাইটা মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করানো পিয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, রানিং রানিং। হ্যাঁ, এই প্যাডটা আজকের জন্য পনেরোশো টাকা, পনেরোশো জানা আরো তিনশো কম, বারোশো, বারোশো দেন দিলাম আজকে, দিলাম।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন বাবু ভাই? মাত্র অনলি পনেরোশো টাকা। বন্ধুরা বারোশো, আর দুশো কমাই দেওয়া যায় না? দিছেন বাবু ভাই গেছে পাগল হয়েছেন, আমি পাগল হয়েছি বুঝতে পারছি না বন্ধুরা।
দেন আছে।
আমার যেটা মনে হয় যত কম দামে আপনাদেরকে আমি নিয়ে দিতে পারি সেটা আমার সার্থকতা। তো এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা আজকের রেট। ভাই এটা কি কবুতর?
এটা কিং, কিং।
কিং কবুতর না, যার কালার হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার, নর নর, এটা মাদি, মাদি।
এই ডানেরটা কি নর না মাদি? একটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে তাই না?
মাদিটা নিউ মডেল, মাদিটা নিউ মডেল, নটা রানিং।
মাদিটা নিউ অ্যাডাল, মানে ডান পাশেরটা হচ্ছে মাদি, মানে দশ পাতা কমপ্লিট হয়েছে মাদিটার, আর নটটা ফুল রানিং আগে থেকেই।
হ্যাঁ, প্রথম ডিম বাচ্চা করবো আর কি ওই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই।
তো এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। আর কি দামটা কমবে নাকি?
না না, একদম বিগ সাইজে দেন।
তাই না? হ্যাঁ সাইজটা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন নটটা আপনারাও। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে ফোন করবেন। এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে নেওয়ার জন্য মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ইউলো কালার ড্যানিশ নাকি মেকপাই কবুতর ড্যানিশ মডেলের, আর কালারটা হচ্ছে ইউলো কালার, তাই না?
জানিস না, কিন্তু ম্যাক ফাই ডেনিশ কোয়ালিটি, কোয়ালিটি। হ্যাঁ, চোখ সেপ সব লাল কালার।
আমার যেটা মনে হয় যে ডানটা মনে হয় মাদি না, আর হাড়িটা নর।
হ্যাঁ, মাদি নর।
বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে মাশাল্লাহ। মানে এটা হচ্ছে মূলত মেকপাই কবুতর আর ড্যানিশ মডেল, ঠিক আছে? আর কালারটা হচ্ছে ইউলো কালার। ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য অনলি পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার কালার, সুপার কোয়ালিটি, যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই এখানে কি দেখতে পাচ্ছি? পোটার মাশাআল্লাহ, অ্যালমন্ড কালার পাউডার কবুতর না, ডিম বাচ্চা করানো পেয়ারটা একটু বন্ধুরা ভালোভাবে দেখাই যে দেখেন, খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ না, ফুল রানিং, ফুল ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, পটার অ্যালমন্ড পটার। হ্যাঁ রানিং, এগুলো রানিং একদম ফ্রেশ কিন্তু আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ রানিং। হ্যাঁ
এই পেয়ারটা কোনটা নর কোনটা মাদি ভাই?
এই সামনেরটা সামনেরটা মা দে।
কোনটা? বামেরটা, বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ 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 আজকের জন্য একদম পঁচিশশো টাকা, দামাদামি নাই কোনো, একদম পঁচিশশো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ আমি কিন্তু দাম কমায় বলতেছি, অন্য অন্য চ্যানেলে পঁয়ত্রিশশো টাকা ছাড়ে।
বন্ধুরা যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো, জি কোনো ভাই যদি নিতে চান আজকে সীমিত রেট মাত্র পঁচিশশো টাকায় এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। বাবু ভাই এখানে কি দেখাইতেছেন বুঝলাম না বাবু ভাই, তিন পট্টি লাল গিয়ারের কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ডেনিস, এটা ডান কালার।
বাবু ভাই কি কালার? ডান কালার না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার, তো ঠোঁট শেপগুলো কত লাল, একদম তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার লাল। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা Full running.
রানিং রানিং। হ্যাঁ নর নর পিছনেরটা মাদিটা সামনে, নর সামনেরটা পিছনটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা কি নর না মাদি? তাই না? এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
তিন হাজার,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অল্প টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা সাজেস্ট করতে পারেন।
একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, সুস্থ সবল।
হ্যাঁ খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে খুবই অল্প টাকার মধ্যে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। আর এই সকল ধরনের পেয়ারগুলোই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজন আফসার গ্রিজেল ভাই, মাশাআল্লাহ।
জি জি জি
নটটা নিচে ডাকতেছে, হাড়িটা কি মাদি? ডিম দিছে না?
হ্যাঁ মাদি ডিম পারবো পারবো, ডিমের সময় হয়েছে।
ডিম দেয় নাই, ডিম পারবে না, ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ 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 এই প্যাডটা আনার চোখের কিন্তু, ঠিক আছে?
এই পেয়ারটা কত যাচ্ছেন দাম? আনার চোখ মানে?
হ্যাঁ কালো কালো চোখ, কালো চোখ, এটা আনার চোখ সব অনেকে চায়, আমি দিতে পারি না, সংগ্রহ সংগ্রহ করা।
আনার চোখ বলতে কি বুঝি আমরা ভাই? কালো চোখ, এই কারণে আনা হয়েছে দেওয়ার জন্য।
তো আজকের জন্য এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা দাম, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা দাম, একদম চার হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং ফেদারগুলা, কালারটা মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাবুভাইয়ের কাছ থেকে নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হলুদ কিং।
হলুদ কিং না?
হ্যাঁ রানিং, ওই যে কুটা টানতেছে, ওই যে হ্যাঁ ওই যে হন্তে টাইনা সব লয়ে যায়, এনতে টাইনা এনতে সব টাইনা লয়ে যায়।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? পুরা টানতেছে মানে এই যে খেয়ার টানতেছে কই থেকে? এই থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কার্টুনের মধ্যে মানে খেরগুলো আছে, এরা ডিম পারবে দেখে এই খেরগুলো কিন্তু ঠাই না তারা বাসা তৈরি করতেছে। যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
আজকের জন্য পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা বিগ সাইজের ইয়েলো কালার কিং এর জোড়াটা যাদের ভালো লাগবে অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, এই পেয়ারটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
এটা বিউটি।
এটা বিউটি না?
হ্যাঁ হোয়াইট হোয়াইট হোয়াইট।
মাশাআল্লাহ, এর কি হোয়াইট কালার, এর কি ডিম দিছে ভাই?
হ্যাঁ ডিম দিচ্ছে একটা, এই যে আজকেই পারছে।
মাশাআল্লাহ, একটা কবে দিচ্ছে ডিম? আজকে পারছে, কালকে পারবে না, পরশু দিন পারবে।
হ্যাঁ পরশু দিন পারবো।
তো যাই হোক দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কোনো ভাই যদি নিতে চাই কথাবার্তা বলে রাখে, ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা পেয়ার কেমন দাম চাচ্ছেন?
ডিম সহ চাওয়া দাম চার হাজার, দাম না করলে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো দামাদামি চলবে না, ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। কি দেখতে পাচ্ছি আমরা?
এই গোল্লা, কালারিং গোল্লা।
কালারিং গুল্লা কবুতর।
হ্যাঁ হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? ফুল রানিং না?
হ্যাঁ আজকের জন্য সাতশো টাকা, মাত্র সাতশো, সাতশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র সাতশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা কম দামে কম দামে কবুতর কিনতে কিনতে অভ্যস্ত, কম দামে খুঁজেন পান না, তারা কিন্তু চাইলে এই কালারিং গুল্লা কবুতর খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারবেন হে বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি বাবু ভাই?
এগুলো হলো কালারিং গোল্লা, কালারিং।
কালারিং গুল্লা কবুতর না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ রানিং, রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য এই প্যাডটা মাত্র সাতশো টাকা, সাতশো।
মাত্র সাতশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, কালারিং গোল্লা কবুতর। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন মাত্র সাতশো টাকার মধ্যে। খুবই চমৎকার একজন মেঘ পাই দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ রানিং, রানিং।
এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ করানো।
এই পেয়ারটা কত পড়বে দাম?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু জোস একটা কালার, চিকচিক করতে আছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। আজকের ভিডিওর রেট মাত্র পনেরোশো টাকা। কি দেখতে পাচ্ছি ভাই? শার্টিং, ব্লো শার্টিং।
হ্যাঁ শার্টিং। হ্যাঁ হ্যাঁ একটা ডিম পারছে মাত্র, এই কালকে পারছে।
আমি দেখতে পাচ্ছি আবার ডিম রয়েছে ভাই। একটা ডিম কবে পারছে? কালকে পারছে, আজকে পারবে না, পরশু দিন আবার পারবে।
হ্যাঁ হ্যাঁ পরশু দিন
তো এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
কেমন দাম চাচ্ছেন আজকের জন্য?
আজকের জন্য পনেরোশো টাকা, অনলি পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন। ব্লো শার্টিং কবুতর জোড়াটা মাত্র পনেরোশো টাকার মধ্যে। এটা কি কবুতর? সিরাজি না লাহোরি?
সিরাজি, লাহোরি গেট আপ সিরাজি।
সিরাজি কবুতর, সেটা আমরা ধরবো। তো হাড়িটা হচ্ছে নর না, ডাকতাছে, আর ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন রেড কালারের মধ্যে সিরাজি কবুতর, বিগ সাইজের জোড়াটা। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বাবু ভাই কি দেখাইতেছেন বুঝলাম না বাবু ভাই, এটা কি কবুতর
এটা হলো কে কিং, কিং।
ভাই? সেই কালার ভাই, হোয়াইট কালার তো বন্ধুরা হোয়াইট কালার, কিন্তু হোয়াইট কালারের মধ্যে কিন্তু খুবই অসাধারণ এই কালারটা। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে।
ডিম রয়েছে না বন্ধুরা?
হ্যাঁ
দেখি মাশাল্লাহ, কয়টা ডিম আছে? একটা ডিম পারছে। কবে পারছে?
একটা ডিম আর একটা আজকে পারবো, আর একটা আজকে পারবো, দুইটা একসাথে নিয়ে পারবো।
আর একটা আজকে পারবে, তাই না? দুইটা একসাথে নিয়ে পারবে।
হ্যাঁ নর।
তো হাড়িটা কি নর না মাদি? হাড়িটা নর বন্ধুরা, তা দিচ্ছে। আর যে নিচে আছে এটা হচ্ছে মাদি কবুতর। দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে পেয়ারটা কত পড়বে দাম?
এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এই পেয়ারটা, যাদের ভালো লাগবে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জলের রেট মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। পেয়ার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা বেবি রয়েছে ভাই। কি কবুতর এটা ভাইজান?
এটা হইলো বাঘা আফসান, বাঘা আফসান।
বাঘা আফসান কি গ্রিজেল?
হ্যাঁ আর বাচ্চাগুলো অন্যগুলার ফুল আফসানের, ফুল আফসানের বাচ্চাগুলো।
মাশাল্লাহ, মানে বাচ্চাগুলো ফুল আফসানের, আর এটা হচ্ছে বাঘা গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? বাচ্চা সহকারে দেওয়া যাবে
আজকের জন্য হ্যাঁ তিন হাজার টাকা, মাত্র তিন হাজার,
আজকের জন্য বাচ্চা সহকারে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই নামিয়ে, এই যে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চাই কিন্তু সেম টু সেম সাইজের মধ্যে চলে আসছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই বাচ্চা জোড়া হচ্ছে বন্ধুরা আফসান গ্রিজেল, আর যে পোস্টারিং এ আছে এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা বাঘা গ্রিজেল।
এই যে এই যে এইগুলার বাচ্চা, এইগুলার বাচ্চা, এইগুলো দুটোর নর্মাদি এরকম, দুটোটার নর্মাদি।
যাদের ভালো লাগবে এগুলোর বাচ্চা না দি, তাই না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা, এই ঘরের বেবি হচ্ছে এই জোড়াটা।
এইগুলোর বাচ্চা
এই বেবি জোড়া সহকারে এই পেয়ারটা দাম চাচ্ছেন তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার।
দামাদামি কি করা যাবে?
না না, দাম দেবো ঘরে যাবো না, একদম তিন হাজার।
দামাদামি করার সুযোগ নাই বন্ধুরা।
কারণ ওই ওইগুলো এক জোড়া বাচ্চার দামই পনেরোশো দুই হাজার টাকা বেচে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনার গ্রিজেল কবুতর বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। এখানে ফুল ফ্যামিলি একটা পেয়ার দেখতে পাচ্ছি, হোয়াইট কালার বোম্বাই মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই।
একটা বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বেবিটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। এই পেয়ারটা কত পড়বে বেবি সহকারে?
আজকের জন্য তেরোশো টাকা,
আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
যান বারোশো, বারোশো দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বারোশো, আরো কমবে, এক হাজার করা যায় না ভাই?
না না না, বারোশো, বারোশো।
এক হাজার করা যায় না না? লাস্ট মুভমেন্টে দাম পড়বে মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ দিতে পারবো না।
এই দামে দিয়ে পারবো নি, দেখেন না।
তো যাই হোক বন্ধুরা, একটা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
হ্যাঁ, বিউটি বিউটি।
মাশাআল্লাহ দুইটা কিন্তু দুই কালার, একটা রেড কালার আর একটা হচ্ছে ব্লোবার কালার।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, হাড়িটা কি নর মাদি?
হ্যাঁ, করানো। Not হ্যাঁ, এটা মাদি, মাদি।
red কালারটা হচ্ছে নর কবুতর, ব্লোবারটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য একদম চাওয়া দাম পঁয়ত্রিশশো, দাম দেবেন না গেলে একদম তিন হাজার টাকা, তিন হাজার।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, সেলের দাম তিন হাজার টাকা।
নরের দামে, হ্যাঁ নরের, নরের দামে দিয়ে দিচ্ছি,
আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু নটটা কিন্তু ভালো কোয়ালিটির আর মাদিটা একটু কম কোয়ালিটি। তো ফুল রানিং ডিম বাচ্চা করানো, জি মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন।
এর জন্য দামও কমায় গেছি।
বাবু ভাই এখানে খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার নাম রয়েছে হলিকুপার পুটার কবুতর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই বেল্টে রানিং বাবু ভাই ডিম বাচ্চা করানো, নিউ অ্যাডেল, কয় ফেদার চলতেছে?
রানি, এই না, নিউ এডেল, নিউ এডেল রানি। হ্যাঁ, এই তো পুরো কমপ্লিট।
ফুল কমপ্লিট, দশ ফেদার কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে যেটা মাথা লাল ওইটা নর।
নরকুন্ডা মাদিকুন্ডা একটু বলবেন। মাথা লাল যেটা বামে আছে এটা নর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট, জোড়া ঠিক আছে।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো বন্ধু নিতে চায় কত পড়বে?
আজকের জন্য একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার, গেটআপটা খুবই মারাত্মক। এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই আমাদের এখানে কি দেখাইতেছেন? আফসান গ্রিজেল মাশাআল্লাহ।
হ্যাঁ, আফসান গিরিজিয়া রানিং, রানিং।
এই পেয়ারটা রানিং বাবু ভাই, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, এক সপ্তাহ খালি লাগাবারে ডিম আইসা।
এক সপ্তাহের মধ্যে কি ডিম দিয়ে দিবে?
হ্যাঁ, ডিম আইসা গেছে,
বন্ধুরা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখেন লাড়াচাড়া দিয়ে, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, তাই না?
একেবারে কোয়ালিটি। হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দাম না হলে একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম তিন হাজার টাকা, সেটা আমরা ধরবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আফসান গ্রিজেল কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিসে জোড়া দেখতে পাচ্ছি? দুইটা কবুতর কিন্তু দুই কালার এবং দুই বিটের মনে হয়।
হ্যাঁ, এটা পোস্টারিং এর জন্য, পোস্টারিং জন্য।
পোস্টারিং এর জন্য এরা কি নিজেরা ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, একটা কিক আর একটা সিরাজের ক্রস, লালটা লালটা।
কিং কোনটা? এই যে লালটা, লালটা কিং বন্ধুরা, কিং এরটা কি নর?
হ্যাঁ নর, মাদি মাদি মাদি।
লালটা নর বন্ধুরা কিং এর। আর এটা কি সিরাজির কি মাদি? আচ্ছা, এই পেয়ারটা নিজের অডিও বাচ্চা করে কেউ চাইলে পোস্টারিং করাইতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের এই জোড়াটা নিতে পারবেন। আর এই পেয়ারটার সুবিধা আছে বন্ধুরা, পেয়ারটা নিজের অডিও বাচ্চা করে এবং আপনারা পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন। বাবু ভাই এখানে কি দেখা যাচ্ছে আমাদের বন্ডিনেট, মার্শাল্লাহ দুটো কিন্তু দুই কালার, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে শার্টিং কালার।
হ্যাঁ হ্যাঁ বনি আর ক্লাসিক ক্লাসিক
হ্যাঁ ক্লাসিক কালার। এই পেয়ারটা কি রানিং ভাই? ভাই ডিম বাচ্চা করানো।
রানিং রানিং। হ্যাঁ মাদি মাদি হইলো ওই যে এইটা চকলেটটা
এই পেয়ারটা কোনটা নর কোনটা মাদি বাবু ভাই? চকলেটটা মাদি আর বাকিটা যেটা বামে আছে হচ্ছে নর।
নর। হ্যাঁ আজকের জন্য এক হাজার টাকা মাদির দামে দিয়ে দিলাম জান, এক হাজার।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? কি কোন ভাই? মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বর্ণের কবুতর জোড়াটা ফুল রানিং বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে শুধু বাবা ভাইয়ের কাছ থেকে। বার হুমা, একটার মধ্যে বার রয়েছে, আরেকটা কি যে আমার হাতেরটা কি ভাই? এটা বার নেই, এটা শুধু হুমা।
ওটা হুমা হুমা হুমা। হ্যাঁ বার হুমা
আর ডানেটা হচ্ছে ডাইরেক্ট বার হুমা। তো যেটা বার হুমা আছে ডানেরটা, এটা কি নর না মাদি?
নর
এটা নর। আর যেটা পিছনে আছে বামে এটা মাদি।
মাদি মাদি।
এই পেয়ার কি রানিং?
এই রানিং, হ্যাঁ রানিং একদম ফুল রানিং।
তাই না? ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম পনেরোশো টাকা।
মাত্র কত? আর একটু কমে দেওয়া যায় না?
আচ্ছা যান আর দুইশো কম, তেরোশো যান, বারোশো বারোশো ঠিক আছে না?
তেরোশো। আর একটু কমান যায় না? বারোশো টাকা। আমি তো ভাই ফ্রি দিলেও খুশি হই বেশি, তো যাই আপনি তো আর ফ্রি দিবেন না যেহেতু কিনা জিনিস।
হ্যাঁ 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 এখন হ্যাঁ আলহামদুলিল্লাহ কর।
তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ বাবু ভাই আমার কথার মানে ইটা রাখছে। এই পেয়ারটা লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র বারোশো টাকা। যাদের ভালো লাগবে খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি বারোশো টাকায় বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন।
এক জোড়া শৌখিন শৌখিন।
শৌখিন কবুতর না, তবে দুইটা কিন্তু দুই কালার, একটা রেড কালার একটা ইয়েলো কালার।
হ্যাঁ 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 রেডটা নর, ইলুটা মাদি।
রেডটা কি নর না মাদি? রেডটা নর আর ইয়েলোটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ রানিং রানিং। হ্যাঁ এই পেটটা আজকে যদি কোনো ভাই নেয় চাওয়া দাম চার হাজার, দাম দিন না খেলে একদম পঁয়ত্রিশশো,
এই পেয়ারটা কত বড় ভাই? চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি না করলে তিন হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর কেউ যদি বাইঙ্গে বাইঙ্গে নেয় তাহলে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস, তখন আরো দাম বেশি পড়বে, চার হাজার টাকা পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো। লালটা হচ্ছে বন্ধুরা নর কবুতর, ইয়েলোটা মাদি কবুতর। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা ভেঙে ভেঙে নিতে চান নর্মাদি আলাদা সিস্টেমে, তারা কিন্তু নিতে পারবেন, দুই হাজার টাকা পিস পড়বে। বাবু ভাই এখানে একজোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, ব্লু কালার না সবজি কালার।
হ্যাঁ হ্যাঁ সবজি রানিং রানিং।
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন খুবই চমৎকার বিগ সাইজের রেসার কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো।
আরও এক আরও এক পেয়ার আছে, যদি সেম এইরকমই যদি নেয় তাহলে দিয়ে দেবে। আরও এক পেয়ার আছে,
ওই পেয়ার দিলে কত দিবেন?
একই দাম, একই দাম।
একই দাম, তাহলে আর বলে লাভ কি, একটু কমে টমে দিলে পর্দা পড়তো।
হ্যাঁ একই দাম। না যা কেউ কেউ যদি দুই জোড়া লাগে এর বলে
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আরেকটা পেয়ার আছে আমরা দেখাবো না, সবাইকে নক করবেন, ওই পেয়ার চাইলেও দেওয়া যাবে, দামই এক হাজার টাকায় পড়বে।
Black beauty, black beauty.
black Beauty, যে পিছনেটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করছে, ফুল রানিং না, ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ জন্য মাদি। হ্যাঁ করানো। হ্যাঁ রানিং, এইটি আবার এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম পারবো। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মারাত্মক কিন্তু সাইজ। এই পেয়ার কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম এগারো হাজার, দামে দামি না করলে একদম দশ হাজার টাকা,
চাওয়া দাম এগারো হাজার টাকা, দামাদামি কোনো ভাই না করলে দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
একদম দশ হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, দশ হাজার।
দুটো চোখের গিয়ার কিন্তু মোটামুটি সেম টু সেম। এই যে নটটা দেখতে পাচ্ছেন ডানটা মাদি কবুতর ডিম বাচ্চা করানো, মাত্র দশ হাজার টাকায় এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই সিঙ্গেল এক পিস বিউটি দেখতে পাচ্ছি সম্ভবত ভাই, এটা কি নর না?
বিউটি not, not not, হ্যাঁ রানিং, একদম রানিং।
এটা কি running নর? ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ করানো।
এই নটটা কত বড় বাবু ভাই?
আজকের জন্য চাওয়া দাম সাড়ে চার, আর দামে না করলে একদম চার হাজার টাকা,
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, দামাদামি না করলে একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
বন্ধুরা যাদের মাঝে রয়েছে নর প্রয়োজন খুঁজতে আসেন তারা কিন্তু চাইলে ফুল রানিং এই নটটা নিতে পারবেন একদম সীমিত দামে, মাত্র চার হাজার টাকার মধ্যে ব্ল্যাক কালারের বিউটি কবুতরের নট. চার পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুইটা বিউটি, আচ্ছা একটা হচ্ছে সিরাজি আর একটা হচ্ছে শার্টিং।
চার পিস কবুতর, যে বিউটি, দুইটা বিউটি আর একটা শার্টিং।
তো
শার্টিংটা নর, ওইটা এটা নর, সিরাজ সিরাজি নর।
মানে সিরাজিটা নর, যার কালার হচ্ছে সিলভার কালার, এটা কি রানিং নর?
হ্যাঁ রানিং, রানিং।
এই সিরাজি নরটা কত পড়বে ভাই?
সিরাজি নরটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। বন্ধুরা দেখেন আমি লাঠি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মানে খুবটা একটু বড়, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। এই যে সিরাজি নটটা রানিং নর, দাম পড়বে এক হাজার টাকা। আর শার্টিংটা কি রানিং নর?
শার্টিংটা হ্যাঁ সাতশো টাকা।
এটা পড়বে সাতশো টাকা। আর বাকি থাকলো বিউটি,
বিউটি দুটোটা মাদি, হ্যাঁ রানিং মাদি,
দুটোটা কি রানিং মাদি? আচ্ছা একটা কত পড়বে, দুইটা কত পড়বে মাদিগুলা?
এক হাজার, এই দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের রানিং মাদি, যাদের লাগবে তারা কিন্তু চাইলে বাইকে নক করে এই রানিং মাদিগুলো নিতে পারবেন, দুই হাজার টাকা পিস।
হ্যাঁ
দামগুলো বলা আছে বন্ধুরা, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার মুখী কবুতর দেখতে পাচ্ছি বাবু ভাই মাশাআল্লাহ।
জি জি, এগুলো রানিং, রানিং।
এই জোড়া কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো,
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা কিন্তু colour same to same, black colour মুখী কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। বাবু ভাই ফুল স্প্রিং না?
ফুল স্প্রিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারা কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে? একটু
আজকের জন্য অনলি আটশো টাকা, আটশো।
অনলি আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা অল্প দামের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর খুঁজেন তারা বাইকে নক করে ব্ল্যাক কালারের মুখী কবুতর জোড়া নিতে পারেন, মাত্র আটশো টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
আফসান গিরিজেল, হ্যাঁ রানিং, রানিং, একদম রানিং।
মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ
আচ্ছা এই হাড়িটা মনে হয় নর না, নিচেরটা ন মাদি।
নর, ওটা মাদি। হ্যাঁ এই পেটটা আজকের জন্য চাওয়া দাম চার হাজার, আমাদের না করলে একদম পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আফসান গ্রিজেল কবুতর, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ পঁয়ত্রিশ।